এটি একটি অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ শিক্ষণীয় গল্প, যা শিশুকে সঠিক মূল্যবোধ শেখানোর গুরুত্ব তুলে ধরে। ধরুন দুপুরে খাওয়ার শেষে একটাই ডিম রয়ে গেল। রাতে খাওয়ার সময় ডিমটা কাকে দিবেন? পরিবারে শুধু আপনারা দুজন আর ফুটফুটে এক সন্তান। কমন যে চিত্রটি আমরা দেখতে পাই, রাতে খাওয়ার সময় বাচ্চাকে পুরো ডিমটাই দিয়ে দেয়, আর বাবা মা দুজন ড্যাব ড্যাব চোখে শুধু তাকিয়ে থাকবে আর তার খাওয়া দেখে মনটা ভরে যাবে। আহ, কি শান্তি! আসলে যা করার দরকার ছিল। রাতে তিনজনই একসাথে খেতে বসবো, তার সামনেই ডিমটা সমান তিন ভাগে ভাগ করব আর তিনজনই তিন টুকরো খেয়ে নিব। বিশ্বাস করুন, এই ক্ষেত্রে বাচ্চার আস্ত ডিমটা খাওয়ার কোনো ফায়দা নেই, বরং তার ব্রেইনে একটা ভুল মেসেজ আজীবনের জন্য সেট হয়ে যাবে। অথচ তিন টুকরা ডিম তাকে শেখাবে কিভাবে অল্প জিনিসও সবার সাথে ভাগ করে খেতে হয়, তার অপোজিটে থাকা মানুষগুলো খেয়েছে কিনা সেই ব্যাপারে খেয়াল রাখার মানসিকতা জাগ্রত হয়, আর এই মেসেজটি আজীবন তার ব্রেইনে খোদাই থাকবে। এটা একেবারে ছোটোবেলা থেকেই করা উচিত। বাচ্চা তার বয়স অনুযায়ী যতটুকু বোঝার ঠিকই বুঝবে। বাচ্চারা তাদের মতো করে সবই বুঝে। ট্রিক্সটা কাজে লাগালেই দেখবেন তাকে কিছু খেতে দিলে আগে আপনার হাতে দেখবে তার আম্মুর ভাগটা আছে কিনা, আবার বাবার ভাগটাও রেখে দিবে। বর্তমান সময়ে অনেক বাচ্চাদের দেখা যায় সব কিছু নিজের করে পেতে চায়, তারই ভাই বা বোন সে পেল কিনা সেদিকে খেয়ালই রাখে না। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় কিভাবে ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে শিশুদের মূল্যবোধ এবং ভাগাভাগি শিক্ষা গড়ে তোলা যায়।